আপনারা কতটুকু বাধা সৃষ্টি করতে পারেন, আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যদি চাই আমরা যদি চাই চাটমোহর থেকে আপনাদের এক ঘন্টার মধ্যে বিতাড়িত করতে পারি। আমাদের বাধ্য করবেন না বহিরাগত কোন লোককে আমরা আশ্রয় প্রশ্রয় না দিয়ে বিতাড়িত করে যাবো এক ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির মাথা খারাপ হয়ে গিয়েছে। আগামীর বাংলাদেশ সরকারি দল হিসেবে জামাত ইসলামী যখন সারা বাংলাদেশে একটি সাড়া জেগেছে, তখন বিএনপির মাথা খারাপ হয়ে গিয়েছে। আজকের যে মিছিলটি আপনাদেরকে দেখিয়েছি একটি অংশ, জামাত ধর শিবির ধর ধৈরা ধৈরা জবাই কর। কোথায় গিয়েছেন জানেন? শেখ হাসিনা সেই ইজারাদারে চলে গেছে। আপনি বলেন, এই কথাটা কি সাধারণ কোনো কথা, না ফ্যাসিবাদী কথা, না সন্ত্রাসী কথা? আপনাদের কাছে প্রশ্ন, এইটা কি সন্ত্রাসী বাক্য? গতকালকে হামলা চালিয়েছে, হামলা চালিয়ে ক্ষান্ত হয়নি, মিথ্যা প্রপাগান্ডা করেছে। আর বাংলাদেশের মেইন স্ট্রিম যে মিডিয়া, সমকাল বলেন, ইত্তেফাক বলেন, এবং এই যে নয়াদিগন্ত বলেন, এই ধরনের প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, এই পত্রিকাগুলা এবং কিছু মিডিয়া আছে যারা সবসময় জামাত ইসলামকে বিতর্কিত করার জন্য, জামাত ইসলামকে বিভিন্নভাবে মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য যারা সবসময় প্রচার করেছে, শুরু করেছে। সমকাল যেন বিএনপির কেনা হয়ে গিয়েছে। এই যে রবিউল ইসলাম নয়নের প্রত্যেকটি ভিডিও সমকাল প্রচার করে, বিএনপির প্রত্যেকটা প্রচার প্রসার এ সমকাল করে, মানে তারা ইজারা নিয়েছে। শেখ হাসিনা থাকতে যেমন বাংলাদেশের মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, প্রত্যেকটি মিডিয়া শেখ হাসিনার তদারকি করত, পা চাটত। কিন্তু শেখ হাসিনা বিদায় নিয়েছিল এই মেইন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে নয়। শেখ হাসিনা বিদায় নিয়েছিল ফেসবুক, ইউটিউব এবং গুগল এবং এই যে কি বলে টেলিগ্রামের মাধ্যমে কিন্তু এই শেখ হাসিনা বিদায় নিয়েছিলেন। আজকে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে যারা অপপ্রচার করছে, প্রপাগান্ডা ছড়াচ্ছে, মিথ্যাচার করছে, তারা আসলেই আমরা মনে করছি তারা একদিন বিদায় নেবে এবং সত্যের জয় হবেই হবে। কেউ বলতে পারে নাই শেখ হাসিনা বিদায় নেবে, কিন্তু শেখ হাসিনা বিদায় নিয়েছে। ঠিক তেমনি ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, একটি অংশ বিদায় নিয়েছে, কিন্তু মূল ফ্যাসিবাদ মূলোৎপাটন হয়নি। এখনও পর্যন্ত ফ্যাসিবাদের শিকড় বাংলাদেশে রয়ে গেছে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদেরকে বিনীত অনুরোধ করব আজকের ভিডিওটি দেখুন, মন্তব্য করুন এবং আজকের পরিপূর্ণ ভিডিওটা দেখে আপনারা যাচাই করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মস্তিষ্ক দিয়ে বিবেক দিয়ে লিখবেন। জামাত ইসলামের জনপ্রিয় দেখে তারা মাথা খারাপ করে ফেলেছে। ভূমিকম্প নিয়ে যে কাজটি করেছে জামাত ইসলামী, সেটা করার কথা ছিল সরকারের। ভূমিকম্প নিয়ে যে কাজটি করেছেন, কল সেন্টার চালু করেছেন, এ মানে প্রকৌশলী, ভালো ভালো ইঞ্জিনিয়ার, প্রথম সারির ইঞ্জিনিয়ারদের কমিটমেন্ট করে তাদেরকে গোল টেবিল বৈঠক করেছে, তাদের জন্য টিম গঠন করেছেন। ঢাকা শহরে যারা ইঞ্জিনিয়ারিং প্ল্যান পরিকল্পনা নেন, আর্কিটেক্টস নেন, আপনারা জানেন যখনই প্ল্যান পরিকল্পনা নিতে যান কত হাজার টাকা, কত লক্ষ টাকা খরচ হয় একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান নিতে গেলে, একটা বিল্ডিং করতে গেলে, একটি সয়েল টেস্ট করতে গেলে, একটা আর্কিটেক্টস করতে গেলে ইঞ্জিনিয়ারের পিছনে কত লাখ টাকা ব্যয় হয় আপনারাই জানেন। জামাত ইসলামী সরকারে না থেকে সরকারের মতোই কাজ করছে। অবাক করা বিষয়, কল সেন্টার চালু করেছে, টিম গঠন করেছে, কল দেওয়া মাত্র ইঞ্জিনিয়ার সেই ঠিকানায় চলে যাবে এবং সেই বিল্ডিংয়ে কি করতে হবে না করতে হবে সে বিষয়ে সর্বদা কাজ করবে বিনা পয়সায়। অবাক হয়ে গিয়েছে মানুষ। বিএনপির তো মাথায় কাজ করছে না, কি করছে? মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে অ্যাক্সিডেন্ট হলো, বিমান দুর্ঘটনা হলো, সেখানে জামাত ইসলাম টাকা নিয়ে হাজির, খাবার নিয়ে হাজির, ডাক্তার নিয়ে হাজির, অ্যাম্বুলেন্স নিয়ে হাজির। বিএনপি কি করেছে? প্রোপাগান্ডা ছড়িয়েছে, হাজির হয়েছে, কিন্তু বেশিরভাগই প্রোপাগান্ডা ছড়িয়েছে। এই যে কড়াইল বস্তিতে গতকালকে আগের দিন যে আগুন ধরলো, সেখানেও জামাত ইসলামের সেই মুরব্বী ডাক্তার শফিকুর রহমান সেখানে খাদ্য নিয়ে হাজির, কম্বল নিয়ে হাজির, শীতের পোশাক নিয়ে হাজির মানুষের পাশে। কড়াইল বস্তির মানুষেরা কি বলছে? কেউ আসে নাই, এসেছে জামাত ইসলামী। আল্লাহু আকবার! এদেশের মাটি মানুষের জন্য একমাত্র নিয়ামত এবং ভালো বরকতময় একটি দল মনে হচ্ছে জামাত ইসলামী। আপনারা কি মনে করছেন? আজকে জামাতকে ধরবেন, জবাই করবেন। হাসিনাও এ কথা বলতো, হাসিনার নেতা গোটা পান্ডা গুন্ডা সবাই বলতে কথা, যার হেলমেট বাহিনী ছিল, হাতুড়ি বাহিনী ছিল, সকলেই এই কাজ করত।
সবার আগে জুলুম, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, সকল কিছুর সবচেয়ে বেশি অত্যাচার করেছে জামাত ইসলামীকে। জামাত ইসলামের প্রথম সারি নেতাদেরকে মেরে মনে করছিলেন যে আমরা এই জামাতকে নিশ্চিহ্ন করে দিব। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যখন দিন প্রচার করেছেন, দিন প্রসার করেছেন, তখন তিনি খারাপ হয়ে গিয়েছেন। কিন্তু রসুল পাক সাল্লাহ আলাইসাল্লাম ওহির মাধ্যমে যে দাওয়াতি কাজ শুরু করার আগ পর্যন্ত রসুল ছিলেন সমাজের সবচেয়ে ভালো ছেলে, সমাজের বিশ্বস্ত লোক, আল আমিন বলে উপাধি পেয়েছিলেন। যেখানে মরুভূমি ছিল সেখানে সবুজ গজাত, রসুলের আগমনকে কেন্দ্র করে সবুজ মরুভূমি সবুজ হলো। রসুলকে দেখে যে পুরো উট চলতো না সেই উট সবার আগে চলছে। রসুলকে দেখে গাভীর দুধ হচ্ছে, রসুলকে দেখে গাছে সবুজ পাতা ফুটেছে। সেই রসুলের আগমনের পরে রসুল এত কিছু পেয়েছে। তার চাচা আবু তালিব তাকে এত স্নেহ করতেন যে রসুল ছাড়া কিছুই বুঝতেন না। কিন্তু রসুল যখন কোরআনের সঠিক দাওয়াতটি প্রচার করতে চেয়েছিলেন, করতে চেয়েছেন, তখন রসুল হয়ে গেলেন জাদুকর, রসুল হয়ে গেলেন গণক, রসুল হয়ে গেলেন শত্রু, রসুল হয়ে গেলেন প্রধান আসামি, যাকে জেল খাটতে হয়েছে এই প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য। আন আকিমুদ্দিনের কাজ করতে যেয়ে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন তায়েফে দাওয়াতি কাজ করতেন, পাল্লা পাল্লি দিয়ে হেড়াহেড়ি করে এবং দুই দল রাস্তার দুই পাশ থেকে কে কত বেশি মারতে পারে, এভাবে রসুল পাক সাল্লাহ সাল্লামের উপরে হামলা চালিয়েছে পাথর দিয়ে। রসুল বেহুশ হয়ে পড়ে গিয়েছে। দিন প্রতিষ্ঠার কাজ এত সহজ নয়। নামাজ এবং রোজা, হজ, জাকাত যেমন ফরজ কাজ, ইসলামিক আন্দোলন, কোরআনী আইন, হুকুমত জমিনে প্রতিষ্ঠিত করা তার মতোই ফরজ। সুতরাং আপনি আমি যে কথাগুলো বলছি, যে কথাগুলো আপনাদেরকে শোনাতে এসেছি, এই কথাগুলো আপনাদের কতটুকু যৌক্তিক মনে হচ্ছে, কতটুকু যৌক্তিক আপনি ভেবেছেন, এই যৌক্তিকতার বিষয়ে আজকের কমেন্টটি করবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।